নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura জন আধিকারিক সংগ্রাম পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে agartala পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান এবং ডেপুটেশন প্রদান করা হয়েছে মূলত জিরানিয়া কৈতর বাড়িতে যারা মুসলিমদের বাড়িতে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার এখনো ক্ষতিগ্রস্ত এবং উপযুক্ত ক্ষতিপূরণ না পাওয়ায় কার্যত আজকে এই তাদের ডেপুটেশন প্রদান বলে জানা গেছে। এবং একই সঙ্গে bangladesh এর সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণের প্রতিবাদ জানিয়েছেন আজ tripura জন আধিকারিক সংগ্রাম পরিষদ। তাদের যে ডেপুটেশন তুলে দেওয়া হয়েছে এবং সেই ডেপুটেশনে তারা কি কি দাবি দাওয়া তুলে ধরেছেন শুনুন।
আমরা tripura জন অধিকার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আজকে জেলা শাসকের কাছে আমরা প্রতিনিধিত্বমূলক আমরা ডেপুটেশন দিতে এইমাত্র আমরা ডেপুটেশন দিয়েছি। বিশেষ করে আমাদের এই রানীর বাজার কৈত্রাবাড়িতে যে 25 আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে, যে সাম্প্রদায়িক হিংসার ফলে সেখানে ধর্মীয় সংখ্যালঘু মুসলিম পরিবার প্রায় 22 পরিবার সেখানে আক্রান্ত হয়েছে। সেখানে পুরো 9টি পরিবার পুরো আগুনে ভস্মীভূত করা হয়েছে এবং সেখানে গাড়ি বা বাইক প্রায় 12-13টা গাড়ি বাইক সেখানে পুরো ভস্মীভূত করা হয়েছে। এবং সেখানে শুধু সেখানে আগুনে পোড়ার পাশাপাশি সেখানে অনেক গৃহপালিত পশু এবং বিভিন্ন সেখানে লুটপাট করা হয়েছে, হাঁস মোরগ সেখানে সব কিছু লুটপাট করা হয়েছে। তো এই পরিস্থিতিতে তারা ঘর বাড়ি ওরা ভস্মীভূত হওয়ার পর তারা এখন একটা অস্থায়ী শিবিরের মধ্যে আছে এবং তাদের কোনো রেশনিং ব্যবস্থা নেই। তাদের সরকার এখানে প্রশাসনের তরফ থেকে যারা সম্পূর্ণ যে ঘর পুড়িয়েছে তাদের শুধুমাত্র 12,000 করে দেওয়া হয়েছে এবং বাকিদের 7,000 করে দেওয়া হয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে সেখানে যে আধা সামরিক বাহিনী বা পুলিশ মোতায়েন ছিল সেটাও উঠিয়ে নেওয়া হয়েছে। আজকে তাদের অবস্থা খুব একটা মানবেতর তারা জীবনযাপন করছে। আমরা tripura গণসংগ্রাম জন অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা দাবি করছি, বিশেষ করে আমরা 4 দফা দাবি নিয়ে এসেছি যে সরকারের পক্ষ থেকে এইসব পরিবার যাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে সরকারের তরফ থেকে যে ঘর বাড়ি বানিয়ে দেওয়া হোক এবং প্রত্যেক পরিবারকে 10 লক্ষ করে যাতে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং যতদিন পর্যন্ত তারা কোনো কিছু করতে পারেনি সরকার তাদেরকে ফ্রি রেশনের ব্যবস্থা করা হোক এবং যারা শিশুরা যারা শিক্ষা স্কুলের স্টুডেন্ট যারা রয়েছেন তাদেরকে যাতে বিনামূল্যে বইপত্র বা স্কুলের পোশাক দেওয়া হয় তার জন্য আমরা দাবি করেছি। এখানে আমরা আজকে ডিএম সাহেব ছিল না এবং আমরা এডিএম মহোদয়ের সাথে আমরা ডেপুটেশন মিলিত হয়েছি। উনি আশ্বাস দিয়েছেন সরকারের কাছে আমাদের ডেপুটেশনের দাবিগুলো পেশ করবেন এবং উনি বলেছেন যে এখানে আরও প্রায় 7-8 লক্ষর মতো টাকা এসডিএম জিরানিয়ার কাছে দেওয়া হয়েছে এবং সেটাও তাদের মিলিয়ে দিবেন। আমরা বলছি সেটা পর্যাপ্ত নয়, তাদেরকে 10 লক্ষ করে টাকা দিতে হবে। তার জন্য আমরা আজকে এই ডেপুটেশনে এসেছি। এবং পাশাপাশি আমরা আরও বলতে চাই, আমরা tripura জন অধিকার সংগ্রাম পরিষদ আমরা বিশেষ করে ভাষাগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, সমস্ত সংখ্যালঘুদের পক্ষে আমরা সংগ্রাম করে এসেছি। এবং আজকে বিশেষ করে যেটা bangladesh এ যেটা পরিস্থিতি, আমরা শুধুমাত্র bangladesh নয়, ভারত নয়, বিশ্বের যে কোনো জায়গার যে যারা সংখ্যালঘু, যারা আক্রান্ত, তার বিরুদ্ধে আমরা তার।
আপনারা শুনলেন tripura জন আধিকারিক সংগ্রাম পরিষদের বক্তব্য এবং তাদের আজকের এই ডেপুটেশনের যে মূলত দাবি দাওয়াগুলি হচ্ছে তা হচ্ছে 25 অগস্ট যেহেতু রাজ্যের বুকে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে এবং সেক্ষেত্রে এখনো অনেকেই ক্ষতিগ্রস্ত এবং তারা আর্থিকভাবে সাহায্য বা সহযোগিতা পাননি, তাই প্রশাসন বা সরকার যেন এদিকে নজর রেখে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং একই সঙ্গে যারা পড়ুয়ারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা যাদের বইপত্র একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে তাদের দিকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয় সেই দাবি তোলা হচ্ছে। অন্যদিকে যারা bangladesh এর সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন তাদের বিরুদ্ধে কার্যত এই বিষয় নিয়ে প্রতিবাদ জানিয়েছেন আজকে tripura জন আধিকারিক পরিষদের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।